হিস্টোরিক্যাল সোসাইটি অফ উত্তর দিনাজপুর নামক একটি সংগঠনের পক্ষ থেকে উত্তর দিনাজপুর জেলায় অনুষ্ঠিত হল ইতিহাস অভীক্ষা-2024। মূলত পড়ুয়াদের মধ্য থেকে ইতিহাস ভীতি দূর করতে এই আয়োজন করা হয়েছে। রবিবার উত্তর দিনাজপুর জেলা জুড়ে 7টি ভেন্যুতে ইতিহাস অভীক্ষা অনুষ্ঠিত হল। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রায় 3100 জন পড়ুয়া এতে অংশগ্রহণ করে। রায়গঞ্জ ব্লকের মহারাজা জগদীশনাথ উচ্চ বিদ্যালয় ও দেবীনগর রামহরি গয়লাল বালিকা বিদ্যালয় এই দুটি কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হয়। এছাড়াও এই পরীক্ষা হয়েছে ইটাহার, হেমতাবাদ, কালিয়াগঞ্জ, করণদিঘি ও ডালখোলাতে। হিস্টোরিক্যাল সোসাইটি অফ উত্তর দিনাজপুরের সম্পাদক সোমনাথ সিং জানিয়েছেন, এবারে এই ইতিহাস অভীক্ষার দ্বিতীয় বর্ষ। গতবার প্রথম এই উদ্যোগ গ্রহণ করা হয়। এমসিকিউ ধাঁচের প্রশ্নোত্তরে বেশ সাড়া পাওয়া গিয়েছিল, তাই এবারেও এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
হ্যাঁ, আমরা বিগত বছরে ছাত্রছাত্রীদের মধ্যেও ইতিহাস ভীতি কাটানোর জন্য ইতিহাস অভীক্ষা পরীক্ষার আয়োজন করেছিলাম বিগত বছরে, প্রথম সেটা ছিল। ঠিক বিগত বছরে এই স্টুডেন্টদের মধ্যে একটা ব্যাপক মাত্রায় আমরা সাড়া পেয়েছিলাম এবং মূলত ইতিহাসের প্রতি যে ছাত্রদের ভীতি সেটা কাটানোর জন্য আমরা এমসিকিউ প্যাটার্নে ওএমআর শিটের মাধ্যমে ওদের পরীক্ষার ব্যবস্থা করি এবং তাতে করে ওদের মধ্যে একটা ব্যাপক সাড়া পাওয়া যায় এবং তার প্রভাব ওই স্টুডেন্টদের রেজাল্টের মধ্যেও একটা প্রকার প্রতিফলিত হয়। সেটা লক্ষ্য করে এবারেও আমরা ইতিহাস অভীক্ষা 24 দ্বিতীয় ইতিহাস অভীক্ষার আয়োজন করেছি এবং আমাদের এই বছর আরও ব্যাপক মাত্রায় পরীক্ষাটি হচ্ছে। আমাদের জেলার 7টি পরীক্ষা কেন্দ্রে হচ্ছে, ডালখোলা হাই স্কুলে হচ্ছে, করণদিঘি হাই স্কুলে হচ্ছে, ওদিকে কালিয়াগঞ্জ মনমোহন বালিকা বিদ্যালয় হচ্ছে, হেমতাবাদ আদর্শ হতে হচ্ছে, ইটাহার গার্লস হাই স্কুলে হচ্ছে এবং রায়গঞ্জের ক্ষেত্রে দুটো ভেন্যুতে হচ্ছে, একটা মহারাজা জগদীশনাথ হাই স্কুল এবং আরেকটি Debinagar Goylal Ramhari girls high school. এক্ষেত্রে আমাদের টোটাল ক্যান্ডিডেট আছে 3100 জন যারা পরীক্ষায় এবার বসছে এবং আমাদের সকলের কাছে এটাই প্রার্থনা যে সবাই ভালো করে টেক্সট বুকটা খুঁটিয়ে পড়বে এবং একই সাথে ইতিহাসটাকে ইতিহাসের মতন করে পড়বে। তারা ইতিহাসটাকে ভারী ভাব নিয়ে পড়ে বলেই আজকে আমাদের এই কর্মসূচিটা আমরা নিয়েছি। এটা ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পরীক্ষাটি হচ্ছে।
এদিন রায়গঞ্জের মহারাজা জগদীশনাথ উচ্চ বিদ্যালয় এই পরীক্ষার পরিদর্শক হিসেবে উপস্থিত ছিলেন রায়গঞ্জের বিশিষ্ট শিক্ষাবিদ শুভেন্দু মুখার্জি ও সুশীল গোস্বামী। তারা এই ধরনের পরীক্ষার উদ্যোগকে কুর্নিশ জানিয়েছেন।
আমাদেরই ছাত্রছাত্রী, আমাদের খুব ভালো লাগছে আর কি, যে তাদের উদ্যোগে হিস্টোরিক্যাল সোসাইটি অফ উত্তর দিনাজপুর এই ইতিহাস অভীক্ষার আয়োজন করেছে। ছাত্রছাত্রীদের মূল পাঠ্যক্রমের পাশাপাশি আমরা বরাবর বলেছি যে ইতিহাস চর্চার ভীষণ প্রয়োজন আছে। প্রয়োজনটা এই তাগিদ থেকেই যে অতীতকে বাদ দিয়ে কিন্তু বর্তমান হয় না, এটা আমাদের চিরায়ত বিশ্বাস। কাজে আমাদের ছাত্রছাত্রীরা তারা যত বেশি ইতিহাস সচেতন হবে, তার মানে তাদের পূর্ববর্তী প্রজন্ম তাদের থেকে কোন ভাবধারা, কোন আদর্শ, কোন ভাবনার নিরিখে আজ পর্যন্ত তাদের এই যাত্রাপথ চলে আসছে, সেটা সূচিত করতে গেলে কিন্তু এই ধরনের পরীক্ষার ভীষণ প্রয়োজন আছে।
এদিন হেমতাবাদের আদর্শ হাই স্কুলে এই ইতিহাস অভীক্ষায় ব্যাপক সাড়া লক্ষ্য করা যায়। এখানে পরীক্ষার্থীর সংখ্যা প্রায় 400 জন। এই স্কুলে পরীক্ষার ব্যবস্থা গ্রহণ করেন হিস্টোরিক্যাল সোসাইটি অফ উত্তর দিনাজপুরের মুখ্য উপদেষ্টা বিপুল মৈত্র।
হিস্টোরিক্যাল সোসাইটি অফ উত্তর দিনাজপুর আমাদের জেলার বিভিন্ন বিদ্যালয়ে যে সকল ছাত্রছাত্রীরা পড়ে, ইতিহাস সম্পর্কে তাদের যাতে আগ্রহ বাড়ে, ইতিহাস সম্পর্কে কোনো ভীতি নয়, প্রকৃত ইতিহাস সম্পর্কে যাতে তারা সচেতন হতে পারে, তার জন্য একটা অভীক্ষার ব্যবস্থা করা হয়েছে, যে অভীক্ষার মধ্য দিয়ে তাদের ইতিহাসের প্রতি আগ্রহটাকে বাড়ানো যায়। গোটা জেলাতে 7টা কেন্দ্রে আমাদের আজকের এই অভীক্ষাটা আয়োজন করা হয়েছে। 3200-র মতো আমাদের অভীক্ষার্থী, অর্থাৎ যারা পরীক্ষা দিচ্ছে তারা এরকম উপস্থিত হয়েছে। যে ভেন্যুতে আমরা এখন উপস্থিত হয়েছি সেটা হচ্ছে হেমতাবাদ আদর্শ বিদ্যালয়। এখানে 400 জন ছাত্রছাত্রী ক্লাস 6 থেকে দশম শ্রেণী পর্যন্ত তারা এই অভীক্ষায় অংশগ্রহণ করেছে। বেলা 2টো ঠিক অভীক্ষা শুরু হয়েছে, 4টা পর্যন্ত হবে। মূলত সিলেবাসের বিষয় হলেও এমনভাবে প্রশ্ন ইত্যাদি তৈরি করা হয়েছে যাতে প্রথম হয়তো 100-র মধ্যে 100 অ্যান্সার অনেকে হয়তো নাও করতে পারে, কিন্তু এই প্রশ্ন বাড়িতে নিয়ে যাওয়ার পরে তারা যখন তার সমাধানগুলো বাড়িতে পড়বে তখন দেখা যাবে যে না, ইতিহাসটা অঙ্কের মতোই অনেকটা গাণিতিক সূত্র অনুযায়ী করা যায়। এই যে ধারণাটা তাদের মধ্যে তৈরি হবে, আগামী দিনে ইতিহাস জানা এবং বোঝার ক্ষেত্রে তাদের আগ্রহ বাড়বে। এটাই হিস্টোরিক্যাল সোসাইটি অফ উত্তর দিনাজপুরের মূল লক্ষ্য এই অভীক্ষাটাকে পরিচালনা করার জন্য।